হ্যালো ফ্রেন্ড, দেখো,
ও ভিডিওটা একটু বন্ধ করো তো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা রাতের বেলায় উঠানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো দেখি রাতে অন্ধকারে আমাদের মানে জঙ্গলমহল বাড়িতে কি অবস্থা রাতে দেখি। আয় মীরা আয়, বাবু আসো, বাবু আয় তো দেখি আমরা দোকানে মনে হয় কিছু একটা নড়াচড়া করছে, কি আছে দেখি। তো চলো বন্ধুরা, আমাদের একটা ছোট্ট দোকান ঘর আছে, সেখানে কিছু নড়াচড়া করছে দেখা যাচ্ছে, দেখে এসে কি আছে। এই যে অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, এটা আমাদের ছোট্ট পাড়া দোকান ঘর। কই শিয়াল কই? আরে শিয়াল শিয়াল পালাও পালাও। তো ওখানে অন্ধকারে আড়ালে একটা শিয়াল ছিল।
ও বন্ধুরা, ওখানে অন্ধকারে আমি দেখতে পেয়েছি একটি শিয়াল ঘুর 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 করছে। তো এর জন্য আমরা ভয়ের ঠেলে ছুটে ছুটে এখানে চলে এসেছি। আর এর জন্য আমরা এখন ঘরে যাব।
তো চলো ঘরে, আমাদের রান্নাঘরে এখন আমাদের রান্না হচ্ছে, চলো দেখাবো।
চলো চলো দেখা যাক কি রান্না হচ্ছে আজকে। আজকে হচ্ছে এখানে কি আছে?
ওখানে আছে আলুর তরকারি হচ্ছে, এই যে এখন দেখা যাচ্ছে না, ভেতরে ঢাকা আছে। এই যে আমাদের আলুর তরকারি, আর এখানে ভাত হয়ে গেছে। এই যে ভাত, মানে আমাদের দুজনের খাবার, তিনজন
তিনজনের খাবার, দুজনা
মানে আড়াইজন বলতে গেলে, এটা ছোট বাচ্চা, আড়াইজনই ধরো।
আমি নাই নাকি?
যে বলছে আমি বড় না নাকি, তাই করে ঝগড়া করে আমার সঙ্গে।
আর এখানে আছে দুদু।
এই যে আমার মেয়ে দুদু, কতটুকু দুদু দেখো, অর্ধেকটা খেয়ে নিয়েছে, এটুকু পড়ে আছে, সকালে চা খাবে মনে হয়।
নাম নাম নাম। দেখি,
তো তোমার পড়াশোনা করা হয়ে গেছে ছোট বাচ্চা?
হ্যাঁ এটা খাবো, এটা খাওয়া যায়।
ওটা খাওয়ার জিনিস, এটা রসুন, এটা দুধের, দুধের কি বলে সর, খেয়ে নাও খেয়ে নাও, টেস্টি আছে। তো তোমরা কে কে ছোটোবেলায় দুধের সর খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আমাদের আর একটা ঘর দেখাই।
এটা হচ্ছে টিভি রাখা, ও এই বারান্দা।
এই যে এইটা হচ্ছে আমাদের বারান্দায় একটা ছোট্ট পাড়া রুম আছে।
আর নিচে মনে হচ্ছে কিছু গন্ধ, এর জন্য আমরা এখানে আর খেলি না। বলতে গেলে আমার এটা খেলা করি এখানটায়। আর দেখো স্কুটিটা ওইখানে দেখা যাচ্ছে।
এটা এটা আমাদের মেয়ের খেলার ঘর। আপাতত দুখানে হেলমেট আছে এখানে, আর কিছুই নাই।
আর
সকাল হলে বুঝতে পারবে কি অবস্থা থাকে এখানটায়।
তো বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের তো আমার খেলার ঘরটা আসল ঘরটা দেখাইনি, চলো দেখাই। আমার খেলার ঘর ফার্স্টে দেখতে পাবে একটা ফ্রিজ, লাক্সারি ফ্রিজ। তারপরে আছে টিভি, টিভিতে চলছে অ্যাড। এটা তেলের, আপনারা চাইলে কিনে নেবেন। আর এই যেখানে ড্রয়ার্স আছে, ড্রয়ার্সের মধ্যে কোটি কোটি টাকা। গুড নাইট, বাকিটা কালকে দেখবো, কারণ আমি খেয়ে দিয়ে এখন ঘুমাবো, কারণ সকালবেলায় আমার ভোরবেলায় পড়া থাকে, আপনারা জানেনই। এটা হচ্ছে ছটার সময়, মনে হয় জানো না, আমি বলে দিলাম এর জন্য। তো বাই বাই।